Hello everyone, welcome to my channel and my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওটায় তোমাদের বলেছিলাম যে আমার ইউএসজি রিপোর্টে কি আসে, বেবির ওয়েট কত হলো সেটা তোমাদের জানাবো। সাথে কিন্তু আজকে হচ্ছে আমার ডেলিভারি ডেট কবে আর নর্মাল নাকি সিজার কোনটা করানোর ডিসিশন নিলাম সেটাও তোমাদেরকে ক্লিয়ার করব। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো, আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি সব প্রশ্নের তোমাদের উত্তর দিয়ে দিব। তো চলো ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো না টেনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন কিন্তু আমার নয় মাস চলছে Pregnancy, তোমরা অনেকে হয়তো বা জানো যারা আমার ভিডিও রেগুলার দেখো। তো আমার হচ্ছে নয় মাসের কালকে ছিল লাস্ট ইউএসজি করানোর মানে ডেট। তো কালকে আমরা গেছিলাম আর ওখান থেকে রিপোর্টটা দিয়েও দিয়েছে, সাথে আমার ডেলিভারি ডেটটাও দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমি তোমাদেরকে বলবো। তো আমার ইউএসজি রিপোর্টে বেবির ওয়েট এসেছে দুই কেজি আটশো গ্রাম। তো এটা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম বলতে তোমার তিন কেজি প্লাস হলে ভালো হতো, বাট যেহেতু হচ্ছে বেবির পজিশন ঠিক নেই, তো এই জন্য হচ্ছে মানে এখনই আমাদের কিছু একটা করার ডিসিশন নিতে হয়েছে হঠাৎ করে। তো ডক্টর আমাকে ডেলিভারি ডেটও দিয়ে দিয়েছে। আর বেবির হার্টবিট ঠিক আছে, হার্টবিটটা তোমাদেরকে এখন বলতে পারছি না, তবে হার্টবিটটা ঠিক আছে। আর হচ্ছে তোমার ডেলিভারি ডেট নিয়ে এবার আমি কথা বলি। ডেলিভারি ডেট দিয়েছে হচ্ছে বারো তারিখ, মানে বৃহস্পতিবার। তোমরা হয়তো বা ভিডিওটা পরে দেখবে। তো ডেলিভারি ডেটটা আমাকে হচ্ছে সকালেই অ্যাডমিট হতে বলেছে, আর রাত্রে নয়টার সময় আমার হচ্ছে সি সেকশন হবে। তো এবার হচ্ছে অনেকে আমাকে আস্ক করেছিলে যে নর্মাল মানে নর্মালি নিব নাকি হচ্ছে তোমার সিজার করব। তো সেটার ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে আমি তো হচ্ছে সিজার করাচ্ছি। দেখো অনেক সময় কিন্তু আমাদের ইচ্ছা থাকে নর্মালে হচ্ছে করানোর, বাট সব সিচুয়েশন কিন্তু সেম থাকে না, অনেক সময় অনেক প্রবলেম থাকে। আর আমি কিন্তু অনেককেই দেখেছি যে সবাই নর্মালে করানোর ট্রাই করে কম বেশি, বাট তোমার নর্মালে কিন্তু ম্যাক্সিমাম এখন যে জিনিসটা হয়েছে অনেক কম মানুষের কিন্তু নর্মালে হচ্ছে। তো আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে, ট্রাই করেছিলাম, ট্রাই করেছি বলতে চেয়েছিলাম প্রথম দিকে যে নর্মালে করাবো, বাট পরে যে দেখি এরকম অবস্থাই নেই, তাই হচ্ছে আমাদের এই ডিসিশনটা নিতে বাধ্য হলাম। আর তারপরেও না তোমার প্রথম থেকে চেয়েছিলাম যে নর্মালে করব, যত দিন যাচ্ছিল মানে আমার হচ্ছে আট মাস প্লাস হওয়ার পর থেকে আমি বুঝতে পারছিলাম যে নর্মালে পসিবল না, আর আমি হয়তো বা এরকমটা পারবো না। তো অনেকেই হচ্ছে তোমার এক একজনের এক এক মতামত থাকতে পারে। আর আমি জানি তোমরা হয়তো বা অনেকে বলবে যে নর্মালে করানোটা ভালো, তাহলে সারা জীবন সুস্থ থাকা যায়, মানে খুব তাড়াতাড়ি সুস্থ থাকা যায়, অনেক তোমার ভালো সাইড আছে, আর সিজারে অনেক প্রবলেম হয়। বাট দেখো সবার ধৈর্য আর সবার শক্তি কিন্তু একরকম না, সবার চাওয়া পাওয়াও একরকম না। তো আমি তো ফাইনালি ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি হচ্ছে তোমার সিজার করাবো। তো আমার হচ্ছে তোমার বারো তারিখ রাত্রেই মানে বৃহস্পতিবার রাত নয়টার সময় সিজার হবে। তোমরা সবাই অবশ্যই আমার জন্য হচ্ছে প্রে করো। আর তোমাদের যাদের নয় মাস চলছে, একজন আপু আমাকে কমেন্ট করেছে যে নয় মাসের ইউএসজি রিপোর্টটা কখন করাতে হবে। তো তোমরা চাইলে কিন্তু হচ্ছে যাদের হচ্ছে থার্টি উইক থেকে থার্টি তোমার সিক্স পর্যন্ত চলছে, তোমরা চাইলে করাতে পারো। আমি হচ্ছে তোমার থার্টি টুতে একবার করিয়েছিলাম, তারপরে এখন এসে করাচ্ছি থার্টি এইট উইকসে। আর এখনই তো আমার ডেলিভারি ডেটটা দিয়ে দিয়েছে। আর ডক্টর কিন্তু তোমার হচ্ছে বেবির পজিশন, তারপর হচ্ছে বেবির কন্ডিশন সব কিছু বুঝেই হচ্ছে ডেটটা দিয়েছে। তো এখানে আর কিছু করার নেই। তো কি বলবো, আর তোমরা হচ্ছে যারা নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছ, তারা অবশ্যই তোমরা মানে নিজের মনকে আগে শক্ত করো। আমার মতো লাস্টে যেন মানে মনটা উইক করে ফেলো না, তাহলে কিন্তু এটা পসিবল হবে না। আমি জানি না কেন লাস্টের দিকে এসে আমার মনে হলো যে আমি হয়তো বা আর নর্মালি পারবো না, তো এই জন্য হচ্ছে আমার সিজার করানোর ডিসিশন নিতে হলো। লোডশেডিং হয়ে গেছে, মানে এত পরিমাণ ঘামছি, যাই হোক। তো আমি হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি, কারণ আমি হয়তো বা আর সময় পাবো না। কারণ আজকে আমি শ্যুট করছি, আজকে হচ্ছে তোমার বারো তারিখ, আমাকে একটু পরেই হচ্ছে হসপিটালে অ্যাডমিট হতে হবে। তো মনে কতটা জোর রেখে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি মানে তোমাদের বলতে পারবো না। তো <laughs> আর সত্যি বলতে এই যে ফিলিংসটা, অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছে যে কি হবে। আর আমি কালকে সারা রাত থেকে এত বেশি টেনশন করেছি, মানে জানার পর থেকে, ডেটটা দেওয়ার পর থেকে এত বেশি টেনশন করেছি যে বেবি সুস্থ থাকবে কিনা, ওয়েট যেহেতু কম আছে। তো তোমরা যারা এখন প্রেগনেন্ট আছো অবশ্যই খাওয়া দাওয়া করো ঠিক মতো, বেশি করে হচ্ছে তোমার ক্যালসিয়াম জাতীয়, আয়রন জাতীয় খাবার খেও, যাতে বেবি সুস্থ থাকে, তুমিও সুস্থ থাকো। দেখো শুধু বেবি সুস্থ থাকলে তো হবে না, তোমাকেও কিন্তু সুস্থ থাকতে হবে। তো আমার তো অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, আসলে প্রথমবার বুঝতে পারিনি। তারপরে এখানে হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই থাকি, আর তেমন কেউ থাকে না, তো অনেক কিছুতেই মিস্টেক হয়ে গেছে। যাই হোক, প্রথমে তো এরকম হবেই, বা বোঝা না বোঝার অনেক ব্যাপার থাকে। তো আশা করি তোমাদের সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক যাবে। তোমাদের জন্য আমি অনেক অনেক প্রে করি যারা এই মুহূর্তে প্রেগনেন্ট আছো আমার মতো। আর তোমরা অবশ্যই আমার জন্য প্রে করো যেন আমি, আমার বেবি সবাই, মানে আমরা দুজনই সুস্থ থাকি। আর বাকি সব কিছু আমি তোমাদেরকে পরে অবশ্যই জানাবো। আমি যখন সুস্থ হব তখন অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, মানে আমার এক্সপেরিয়েন্স কেমন ছিল, আমি কতটা নার্ভাস ছিলাম, কি কি প্রবলেম হয়েছিল, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, বুঝতেই পারছো কত শর্ট টাইমে তোমাদের জন্য এই ভিডিওটা শ্যুট করছি। তো আমি হচ্ছে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আর কি বলবো, তোমরা আমার জন্য প্রে করো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Bye bye, thanks for watching.